ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 2025 সালের মহাশিবরাত্রি অনুষ্ঠিত হয়েছে 26শে ফেব্রুয়ারি বুধবার। আর অবশ্যই যদি আপনারা পারেন এই মহাদেবের পুজোর চলকালীন আগে বা অবশ্যই মহাশিবরাত্রির দিন যদি আপনারা বাড়িতে যদি এই কয়েকটি জিনিস আপনারা কিনে আনতে পারেন, তা আপনাদের জন্য অনেক শুভ হতে চলেছে। স্বয়ং ভগবান এই কয়েকটি জিনিসের কথাই গ্রন্থে উল্লেখ রয়েছে। তাই অবশ্যই আপনারা মহাশিবরাত্রির আগের দিন বা অবশ্যই মহাশিবরাত্রির দিনে অবশ্যই এই ৫টি জিনিস আপনার বাড়িতে ক্রয় করে নিয়ে আসলে মহাদেবের আশীর্বাদ অবশ্যই আপনার পরিবারে লেগেই থাকবে সারা বছরের মতো। ভগবান শিব, যিনি মহাদেব এবং ভোলেনাথ নামে পরিচিত, হিন্দু ধর্মের একজন শ্রদ্ধেয় দেবতা। তিনি শ্রেষ্ঠা এবং ধ্বংসকারী এবং শক্তিশালী মন্ত্র দ্বারা তার উপাসনা করলে শক্তি, শান্তি এবং নেতিবাচক শক্তি অপসারণ বিভিন্ন উপকার পাওয়া যায়। তাই 2025 সালের 26শে ফেব্রুয়ারি পালিত হচ্ছে ফাল্গুন মাসের সবচেয়ে পবিত্রতম এবং সবচেয়ে বিরাট বড় উৎসব মহাশিবরাত্রি, যেটি হিন্দু ধর্মের সবচেয়ে পূজিত ও শ্রদ্ধা ভজন দেবতা হলেন শিব, যাকে সাধারণত মহাদেব নামে পরিচিত। তিনি তিন দেবতা অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু এবং শিব এর মধ্যে একজন। শিব হলো এমন এক দেবতা যিনি মঙ্গল, সুরক্ষা এবং দয়া সহ অনেক গুণাবলীর মূর্তির প্রতীক। তাকে প্রেমের সাথে ভোলেনাথ বলা হয়, যার অর্থ নির্দোষ, এবং অনেক হিন্দু ধর্মের সবচেয়ে করুণাময় এবং পর উপকারী দেবতা হিসেবে দেখেন। তাই অবশ্যই আপনারা মহাশিবরাত্রির আগে বা মহাশিবরাত্রির দিন পারলে অবশ্যই এই ৫টি জিনিস অবশ্যই বাজার থেকে কিনে আপনারা মহাদেবের চরণে অর্পণ করবেন। এর ফলে পরিবারে সুখ সমৃদ্ধি লেগে থাকবে, পরিবারে কোনো অশান্তি, কলহ, দুর্ভিক্ষ কিছুই দেখা দেবে না। তা অবশ্যই কী কী রয়েছে অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় ভোলেনাথের জয় অবশ্যই আপনারা লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। শিবরাত্রি অর্থাৎ শিবের মহান রাত্রি হিসেবে অনুবাদ করা হয়। মহাশিবরাত্রি হলো একটি প্রধান হিন্দু উৎসব, যা ধ্বংস এবং পুনর্জন্মের প্রতীক দেবতা ভগবান শিবকে এই দিনে সম্মান জানায়। মহাশিবরাত্রি 2025 সালের 26শে ফেব্রুয়ারি বুধবার পড়েছে। ভারত এবং অন্যান্য দেশে অত্যন্ত নিষ্ঠার সাথে পালিত এই শুভ দিনটিকে আধ্যাত্মিক জ্ঞান অর্জন এবং অভ্যন্তরীণ আত্মদর্শন একটি রাত্রি হিসেবে পরিচালিত রয়েছে। বিভিন্ন কারণে হিন্দু ধর্মের মহাশিবরাত্রিকে অত্যন্ত তাৎপর্য বলে মনে করা হয়।
মন শিবরাত্রির অপরিসীমা। এটি দেবী পার্বতীর সাথে শিবের বিবাহকে সম্মান করে, তাই পুরুষ ও নারী শক্তির মিলনকে নির্দেশ করে। হিন্দু ধর্মের এর প্রাসঙ্গিক বিভিন্ন উদ্দেশ্য রয়েছে। ভক্তরা বলেন যে এই রাতটি সত্যিকারের অর্থে পালন করলে পূর্বের পাপ কর্ম থেকে মুক্ত পাওয়া যায় এবং মোক্ষের পথ খুলে যায়। কিংবদন্তি অনুসারে এই রাতে ভগবান শিব তাণ্ডব করেছিলেন, যা সৃষ্টি, সংরক্ষণ এবং বিনাশের মহাজাগতিক নৃত্য রয়েছে। সনাতন ধর্মে মহাশিবরাত্রি উৎসবকে অত্যন্ত বিশেষ বলে মনে করা হয়। পঞ্চাঙ্গ অনুসারে 2025 সালের শিবরাত্রির উপবাস 26শে ফেব্রুয়ারি পালন করতে হবে সকল ভক্তদেরকে। হিন্দু পঞ্জিকা অনুসারে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালন হয়। পৌরাণিক বিশ্বাস অনুসারে এই দিনে দেবী পার্বতী এবং ভগবান শিবের বিবাহ হয়েছিল, তাই মহাশিবরাত্রির দিনে এই উপলক্ষে মহাশিবরাত্রি পালিত হয়। জ্যোতিষশাস্ত্র বিশেষজ্ঞদের মতে মহাশিবরাত্রির আগে যদি এই জিনিসগুলো আপনার বাড়িতে নিয়ে আসতে পারেন, তা অত্যন্ত ভক্তদের ভাগ্য উজ্জ্বল হতে পারে। এই দিনে মহিলারা জীবনের সুখ সমৃদ্ধি এবং পরিবারের মঙ্গলের জন্য নির্জলা উপবাস পালন করে, যা পরের দিন সূর্যোদয়ের পর ভাঙা হয়। বিশ্বাস করা হয় যে মহাশিবরাত্রিতে ভোলেনাথের এবং দেবী পার্বতীর পুজো করলে ভক্তের কষ্ট দূর হয় এবং তার ভাগ্য বৃদ্ধি পাবে। এবার মহাশিবরাত্রি ব্রত আপনাদেরকে পালন করতে হবে, বলা রয়েছে 26শে ফেব্রুয়ারি বুধবার। তো অবশ্যই মহাশিবরাত্রির 4 প্রহরের পুজোর মুহূর্ত অবশ্যই আপনারা একবার হলেও শ্রবণ করবেন। চতুর্দশী তিথি শুরু হবে 26শে ফেব্রুয়ারি সকাল 11টা 08 থেকে এবং চতুর্দশী তিথি শেষ হবে 27শে ফেব্রুয়ারি 2025 সকাল 8টা 54 মিনিটে। নিষেধকাল অর্থাৎ পুজোর শুভ সময় 27শে ফেব্রুয়ারি 2025 রাত 12টা 15 থেকে 1টা 4 পর্যন্ত। রাত্রি প্রথম প্রহর পুজোর সময় 26শে ফেব্রুয়ারি 2025 সন্ধ্যে 6টা 19 থেকে রাত 9টা 26 পর্যন্ত এবং রাত্রির দ্বিতীয় প্রহর পুজোর সময় রয়েছে 26শে ফেব্রুয়ারি 2025 রাত্রি 9টা 26 থেকে আবার 12টা 32 মিনিট পর্যন্ত, যেটি 27শে ফেব্রুয়ারি সময় পড়েছে, অর্থাৎ তারিখটি পড়েছে। রাত্রির তৃতীয় প্রহর পুজোর সময় রয়েছে 27শে ফেব্রুয়ারি 2025 রাত্রি 12টা 32 থেকে 3টে 39 মিনিট পর্যন্ত। শিবরাত্রির চতুর্থ প্রহর পুজোর সময় 27শে ফেব্রুয়ারি 2025 ভোর 3টে 39 থেকে 6টা 45 মিনিট পর্যন্ত এবং শিবরাত্রির পালনের সময় অর্থাৎ উপবাস ভাঙার সময় 27শে ফেব্রুয়ারি 2025 সকাল 6টা 45 থেকে শুরু করে 8টা 54 পর্যন্ত আপনারা এই শুভ সময়ে উপবাস ভঙ্গ করবেন। তো অবশ্যই প্রথমে জানবেন আপনারা কোন কোন জিনিস এই মহাশিবরাত্রির পুজোর আগে বা পুজোর দিন কেনা একবারে উচিত বা নিয়ে আসা উচিত। প্রথমে রয়েছে পঞ্চমুখী রুদ্রাক্ষ। মহাশিবরাত্রির আগে পঞ্চমুখী রুদ্রাক্ষ খুঁজে পাওয়া ভগবান শিবের অপার কৃপা লক্ষণ। মহাশিবরাত্রির আগে পঞ্চমুখী রুদ্রাক্ষ গ্রহণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কথিত আছে যে বা যদি পঞ্চমুখী রুদ্রাক্ষ ভগবান শিবকে নিবেদন করা হয় তাহলে ঘরে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। যদি আপনারা ঘরে রুদ্রাক্ষ রাখতে পারেন তাহলে ভোলেনাথের আশীর্বাদ মিলবে। যদি আপনারা পঞ্চমুখী রুদ্রাক্ষ না পান তাহলে অবশ্যই যে কোনো রুদ্রাক্ষ আপনারা নিয়ে আসতে পারেন, যেটি শিবের প্রতীক রয়েছে। মহাশিবরাত্রির দিন রুদ্রাক্ষ কিনে আনুন। রুদ্রাক্ষ ঘরে রাখলে অসুখ বিসুখ হয় না। রুদ্রাক্ষের মাধ্যমে শিবের কৃপা বর্ষিত হয় সেই ঘরে, জীবনে সুখ সম্পদ বৃদ্ধি পাবে। দ্বিতীয় যেটি রয়েছে সেটি হচ্ছে তামার ঘটি। মহাশিবরাত্রির দিনে তামার ঘটি কিনে বাড়িতে আনা অত্যন্ত শুভ হতে পারে। ঘরে সুখ নিয়ে আসে। শিবলিঙ্গে তামার পাত্র থেকে জল নিবেদন করলে উপকার মেলে। তৃতীয় রয়েছে শিব পরিবারের ছবি। মহাশিবরাত্রির শিব পরিবারের ছবি বাড়িতে আনলে বাড়ির পরিবারের সকলের সুখ সমৃদ্ধি ভরে থাকে। এই ছবিতে থাকতে হবে মহাদেব, পার্বতী, গণেশ, কার্তিক, নন্দী এবং বাসুকী। ঘরে শিব পরিবারের ছবি রাখলে তার আশীর্বাদ পরিবারের উপর থাকে। অবশ্যই যে কোনো শুভ কাজ বা যে কোনো শুভ জিনিস এই দিনে আপনারা ক্রয় করে নিয়ে আসতে পারেন। এই দিনে আপনারা যে কোনো জিনিস যদি শুরু করতে চান তাহলে অবশ্যই মহাশিবরাত্রির আগের দিন অর্থাৎ ভগবান ভোলেনাথকে স্মরণ করে এই দিনে আপনারা যে কোনো শুভ জিনিস বা শুভ ক্রিয়াকলাপ এই দিন থেকে শুরু করতে পারেন। রূপো, মহাশিবরাত্রিতে রূপোর জিনিস কেনা অত্যন্ত শুভ। এতে ঘরে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। রূপোর একটি কয়েন কিনতে পারেন এই শুভ তিথিতে। তো অবশ্যই যে কয়েকটি জিনিস আপনাদের সাথে তুলে ধরলাম তা অবশ্যই শিবরাত্রি পুজোর আগের দিন বা শিবরাত্রি পুজোর দিন আপনারা অবশ্যই বাড়িতে ক্রয় করে নিয়ে এসে তা অবশ্যই ভগবান চরণে অবশ্যই অর্পণ করবেন। আর অবশ্যই মহাশিবরাত্রি যেহেতু 26শে ফেব্রুয়ারি বুধবার থেকে শুরু হচ্ছে, তাই অবশ্যই এই দিন আপনারা সম্পূর্ণরূপে নির্জলা উপবাস ব্রতটি পালন করবেন। অবশ্যই মহাশিবরাত্রির পুজোর ভোরের প্রথম প্রহর শুরু করে অবশ্যই আপনারা সূর্যোদয়ের আগে স্নান করে নতুন পোশাক পরিধান করে শিব মন্দির যাওয়ার মাধ্যমে তাদের দিন শুরু করবেন। এই দিনটি মহিলাদের জন্য ব্যতিক্রম তাৎপর্যপূর্ণ বহন করেন, যারা জল, দুধ, বেলপাতা, বেলফল এবং ধূপকাঠি ব্যবহারের মাধ্যমে ঐতিহ্যবাহী মহাশিবরাত্রি পুজোয় অংশগ্রহণ করতে পারেন। তারপর শিবলিঙ্গের চারপাশে 3 বা 7 বার প্রদক্ষিণ করবেন। তারপরে দুধ ঢালা এবং পাতা, ফল, ফুল নিবেদন করবেন। ধূপকাঠি দিয়ে পুজো শুরু করবেন এই শুভ দিনে।
আপনাদেরকে 6টি গুরুত্বপূর্ণ জিনিস মনে রাখতে হবে। জল ও দুধ দিয়ে শিবলিঙ্গে স্নান করানো, বেলপাতা উৎসর্গ করা আত্মার পবিত্রতা নির্দেশ করে। স্নানের পর সিঁদুর লাগানো পুণ্যের প্রতীক। পুজোর সময় ফল প্রদান করলে ইচ্ছে পূর্ণ দীর্ঘায়ু লাভের প্রতীক হতে পারে। ধূপকাঠি জ্বালানো সম্পদের প্রতীক। পান পাতা পার্থিব কামনা বাসনা থেকে প্রাপ্ত তৃপ্তি নির্দেশ করে। প্রদীপ জ্বালালে আপনাদের জ্ঞান ও জ্ঞান অর্জন হতে পারে। তাই অবশ্যই এই 6টি গুরুত্বপূর্ণ ক্রিয়াকলাপ অবশ্যই আপনারা করবেন। আর এই শুভ তিথিতে আপনারা অবশ্যই মহাশিবরাত্রিতে অবশ্যই ওম নমঃ শিবায় এই মন্ত্রটি 108 বার জপ করবেন। এই শুভ তিথি অর্থাৎ 26শে ফেব্রুয়ারি বুধবার 4 প্রহর আপনাকে এই মন্ত্রটি 108 বার প্রত্যেকটি প্রহরে জপ করতে হবে। মহাশিবরাত্রির উপবাসে কী কী খাবার খেতে পারবেন? আপনি অবশ্যই ফল, দুধ, বাদাম বা আলু জাতীয় মূল শাকসবজির মতো সাত্ত্বিক খাবার খেতে পারবেন। কিন্তু অবশ্যই মনে রাখবেন, শস্য, ডাল এবং তামসিক খাবার এই শুভ তিথিতে এড়িয়ে চলতে হবে আপনাকে। এই দিন প্রতিটি ভক্ত মহিলারা শিবলিঙ্গে দুধ দিয়ে স্নান করাবেন, তাদের পুত্র এবং স্বামীর মঙ্গল কামনা করে প্রার্থনা করবেন। হিন্দু পুরাণ অনুসারে শিবের স্ত্রী পার্বতী এই দিনে তার স্বামীর ক্ষতি করতে পারে এমন যে কোনো অশুভ শক্তি থেকে রক্ষা পাওয়ার জন্য প্রার্থনা করেছিলেন। সেই থেকেই মহাশিবরাত্রি মহিলাদের জন্য একটি শুভ দিন হিসেবে মনে করা হয়। ভোরে ভক্তরা গঙ্গা বা অন্য কোনো পবিত্র জলাশয়ে স্নান করেন। সূর্য, শিব এবং বিষ্ণুর পুজোর মতো একটি শুদ্ধিকরণ অনুষ্ঠান পালন করা হয়। স্নানের পর ভক্ত পরিষ্কার পোশাক পরিধান করে। এরপর শিবলিঙ্গে জল ঢালার জন্য মন্দির জলের পাত্র নিয়ে যায়। ভক্তরা মালা এবং ফুল দিয়ে অবশ্যই শিবলিঙ্গ সাজিয়ে থাকেন। ফল এবং ধূপকাঠি নিবেদন করেন। শিবের প্রতি এই সমস্ত অঙ্গভঙ্গি বিশ্বকে সমস্ত মন্দ থেকে রক্ষা করার জন্য এবং মানবতার মঙ্গলের জন্য এই দিনটি উপবাস বা ব্রতটি পালন করা হয়ে থাকে। তো অবশ্যই জানলেন যে 26শে ফেব্রুয়ারির আগের দিন অর্থাৎ মহাশিবরাত্রির আগে বা মহাশিবরাত্রির দিন আপনারা কোন কোন জিনিসটি ক্রয় করে নিয়ে আসবেন। আর অবশ্যই আজকের দিনে অবশ্যই শ্রবণ করবেন মহাশিবরাত্রির ব্রত কথা, যেটি আপনাদের অত্যন্ত উপবাসের আগে বা শিবরাত্রির পুজোর আগে শ্রবণ করা খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। তা অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে এই মহাশিবরাত্রির ব্রত কথাটি শ্রবণ করবেন। পুরাণকালের কথা, তখন কৈলাস পর্বতের শিখর ছিল সর্বরত্নে অলঙ্কৃত, ছিল ছায়া সুনিবিড় ফুলে ফলে শোভিত বৃক্ষলতা গুল্মে ঢাকা। পারিজাত সহ অন্যান্য পুষ্পের সুগন্ধ চারদিকে আমোদিত থাকত। এখানে সেখানে দল বেঁধে নৃত্য করে বেড়াতো অপ্সরারা। ধ্বনিত হতো আকাশ গঙ্গার তরঙ্গ নিনাদ। ব্রহ্মাশিদের কণ্ঠে থেকে শোনা যেত বেদধ্বনি।
এই কৈলাস শিখরে শিব পার্বতী বাস করতেন। গর্দম্ব, সিন্ধ, চারণ প্রভৃতি তাদের সেবা করত। পরম সুখে ছিলেন শিব পার্বতী। একদা পার্বতী শিবকে প্রশ্ন করলেন, ভগবান, আপনি ধর্ম, অর্থ, কাম ও মোক্ষদাতা, আপনি কোন ব্রত বা তপস্যায় সন্তুষ্ট হন? দেবী পার্বতীর কথা শুনে শিব বললেন, দেবী, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথির রাত্রিকে শিবরাত্রি বলা হয়। এই রাত্রিতে উপোস করলে আমি অত্যন্ত সন্তুষ্ট হই। স্নান, বস্ত্র, ধূপ, পুষ্প অর্চনায় আমি যতটুকু সন্তুষ্ট হই, তার চেয়ে বেশি সন্তুষ্ট হয় শিবরাত্রির উপবাসে। তিনি আরও বলেন, ব্রত পালনকারী ত্রয়োদশীতে স্নান করে সংযম পালন করবে, সব পক্ষ নিরামিষ বা হবিষান্ন ভোজন করবে। আর অবশ্যই আপনারা এই দিন থেকে মাটিতে কুশ বিছিয়ে শয়ন করবে। আমি অর্থাৎ শিবের নাম স্মরণ করতে থাকতে হবে। রাত্রি শেষ হলে শয্যা ত্যাগ করে প্রাতঃক্রিয়াদি করবে, অন্যান্য আবশ্যক কর্যাদি করবে। সন্ধ্যায় যথাবিধি পূজাদি করে বিল্লপত্র সংগ্রহ করবে, তারপর নিত্যাক্রিয়াদি করবে। এরপর আপনারা অবশ্যই যজ্ঞবেদীতে সরোবরের প্রত্যেক বা প্রতিমায় বিল্লপত্র দিয়ে আমায় পুজো করবে। একটি বিল্লপত্র দ্বারা পুজো করলে আমি যে প্রতি জন্মে সকল প্রকার পুষ্প একত্রে করে কিংবা মণি মুক্তা প্রবল স্বর্ণ নিমূর্তি পুষ্প দিয়ে আমার পুজো করলে আমার তার সমান প্রীতি জন্মায় না। প্রহরে প্রহরে বিশেষভাবে স্নান করে আমার পুজো করবে। পুষ্প, গন্ধ, ধূপাদি দ্বারা যথোচিত অর্চনা করবে। প্রথম প্রহরে দুগ্ধ, দ্বিতীয় প্রহরে দধি, তৃতীয় প্রহরে ঘৃত এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে আমাকে স্নান করাবে এবং পুজো করবে। এছাড়াও যথাশক্তি নৃত্য গীতাদি দ্বারা আমার প্রীতি সম্পাদন করবে। হে দেবী, এই হলো আমার প্রীতিকর ব্রত। এই ব্রত করলে তপস্যা ও যজ্ঞের পুণ্য লাভ হয় এবং 16 কলায় দক্ষতা জন্মে। এই ব্রতের প্রভাবে সিদ্ধি লাভ হয়। অভিলাষী ব্যক্তি সপ্তদ্বীপা পৃথিবীর অধীশ্বর হয়। শিব পার্বতীকে আরও বললেন, এবার শিব চতুর্দশীর তিথির মাহাত্ম্য বলছি, তা শ্রবণ করুন। একদা সর্বগুণ যুক্তি বারাণসী পুরীতে ভয়ঙ্কর এক বেদ ব্যাস করত। বেটে খাটো ছিল তার চেহারা, আর তার গায়ের রং ছিল কালো, চোখ আর চুলের রং ছিল কটা। নিষ্ঠুর সাথে তার আচরণ। ফাঁদ, জাল, দড়ির ফাঁস এবং প্রাণী হত্যার নানা রকম হাতিয়ার পরিপূর্ণ ছিল তার বাড়িতে। একদিন সে বনে গিয়ে অনেক পশু হত্যা করল। তারপর নিহত পশুদের মাংস ভার নিয়ে নিজের বাড়ির দিকে রওনা হলো। পথে শান্ত হয়ে সেই বনের মধ্যে বিশ্রামের জন্য একটি বৃক্ষ মূলে শয়ন করলে এবং একটু পরেই নিদ্রিত হলো। সূর্য অস্ত গেল, এলো ভয়ঙ্কর রাত্রি। ব্যাধ জেগে উঠল। ঘোর অন্ধকারে কোনো কিছুই কারো দৃষ্টিগোচর হলো না।
অন্ধকারে হাতড়ে হাতড়ে সে একটি শ্রীফল বৃক্ষ অর্থাৎ বিল্ল বৃক্ষ খুঁজে পেল। সেই বিল্ল বৃক্ষে সেই লতা দিয়ে তার মাংস ভাঁড় বেঁধে রাখল। বৃক্ষতলে হিংস্র জন্তুর ভয় আছে এই ভেবে সে নিজে ওই বিল্ল বৃক্ষে উঠে পড়ল। শীতে ও ক্ষুধায় তার শরীর কাঁপতে লাগলো। এইভাবে সে শিশিরে ভিজিয়ে জেগে কাটল সারা রাত। দৈববশত সেই বিল্ল বৃক্ষ মূলে ছিল আমার অর্থাৎ শিবের একটি প্রতীক। তিথিটি ছিল শিব চতুর্দশী। আর ব্যাধ সেই রাত কাটিয়েছিল উপবাসে। তার শরীর থেকে আমার প্রতীকের ওপর হিম ও শিশির ঝরে পড়ছিল। তার শরীরে ঝাঁকুনিতে বিল্লপত্র পড়ছিল আমার প্রতীকের ওপর। এইভাবে উপবাসে বিল্লপত্র প্রদানে এবং শিশির স্নানে নিজে অজান্তে ব্যাধ শিবরাত্রির ব্রত করে ফেলল। দেবী তিথি মাহাত্ম্য কেবল বিল্লপত্র আমার যে প্রীত হয়েছিল, স্নান পূজা দিয়ে সে প্রীত সম্পাদন সম্ভব নয়। তিথি মাহাত্ম্য ব্যাধ মহাপুণ্য লাভ করেছিল। পরদিন উজ্জ্বল প্রভাতে ব্যাধ নিজের বাড়িতে চলে গেল। কালক্রমে ব্যাধের আয়ু শেষ হলো। যমদূত তার আত্মাকে নিতে এসে তাকে যথারীতি যমপাশে বেঁধে ফেলতে উদ্যত হলো। অন্যদিকে আমার প্রেরিত দূত ব্যাধকে শিবলোকে নিয়ে এলো। আর আমার দূতের দ্বারা আহত হয়ে যমদূত যমরাজকে নিয়ে আমার পুরোদ্বারে উপস্থিত হলো। দ্বারে শিবের অনুচর নন্দীকে দেখে যম তাকে সব ঘটনা বললেন। এই ব্যাধ সারা জীবন ধরে কুকর্ম করেছে, জানালেন যম। তার কথা শুনে নন্দী বললেন, ধর্মরাজ, এতে কোনো সন্দেহ নেই যে এই ব্যাধ দূর আত্মা। সে সারা জীবন অবশ্যই পাপ করেছে, কিন্তু শিবরাত্রির ব্রতের মাহাত্ম্যে সে পাপ মুক্ত হয়েছে এবং সর্বস্ব শিবের কৃপা লাভ করে শিবলোকে এসেছে। নন্দীর কথা শুনে বিস্মিত হলেন ধর্মরাজ। তিনি শিবের মাহাত্ম্যের কথা ভাবতে ভাবতে যমপুরীতে চলে গেলেন। শিব পার্বতীকে আরও বললেন, এই হলো শিবরাত্রির ব্রতের মাহাত্ম্য। শিবের কথা শুনে শিব জায়া হিমালয় কন্যা পার্বতী বিস্মিত হলেন। তিথি শিবরাত্রির ব্রতের মাহাত্ম্য নিকটজনের কাছে প্রার্থনা বা বর্ণনা করলেন। তারা আবার তা ভক্তি ভরে জানালেন পৃথিবীর বিভিন্ন রাজাকে। এইভাবে শিবরাত্রির ব্রত অর্থাৎ পৃথিবীতে প্রচলিত হতে শুরু করলো। তো অবশ্যই আপনারা 2025 সালের 26শে ফেব্রুয়ারি বুধবার আপনারা অবশ্যই শিবরাত্রির ব্রতটি পালন করবেন। পারলে অবশ্যই নির্জলা ব্রত পালন করবেন এবং সর্বদা ভগবান শিবকে অনুসরণ করে বা ভগবান শিবের মন্ত্র জপ করতে করতে এই দিনটি আপনাদেরকে অতিবাহিত করতে হবে। আর অবশ্যই যে জিনিসটি আপনাদের ক্রয় করে নিয়ে আসতে বললাম তা অবশ্যই ক্রয় করে নিয়ে আসবেন। এটি ভগবান শিবের অত্যন্ত প্রিয় জিনিস। এর ফলে আপনার পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে, বাড়িতে কোনো কলহ, দুর্ভিক্ষ বা আর্থিক সংকট দেখা দেবে না। তো অবশ্যই আপনাদের পরিবারে ভগবান শিবের আশীর্বাদ বর্ষিত হোক। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় ভোলেনাথের জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। তো সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।